সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে দারুণ একটি সুখবর আপনাদের জন্য, যারা তাইবে আছেন, তাইফ প্রবাসী ভাই বোনদের জন্য দারুণ একটি সুখবর। তাইবের এনআর ট্রাভেলসটি আমরা শুভ উদ্বোধন করতে যাইতেছি আজকে পঁচিশ তারিখ, আগস্টের পঁচিশ তারিখ, রোজ সোমবার। আজকে আমরা সন্ধ্যা ছয়টার দিকে দোকানটি উদ্বোধন করবো ইনশাআল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং সাপোর্ট কামনা করছি। আর যারা তাইবে আছেন, এনআর ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আপনারা আসবেন এনআর ট্রাভেলসে, আপনারা আসলে আমরা খুবই খুশি হব ইনশাআল্লাহ। এনআর ট্রাভেলস থেকে আপনাদের যে সার্ভিসগুলো আমরা দিব, বিমানের টিকিট এখান থেকে কাটতে পারবেন, বিমান কার্গো, আপনারা কার্গোতে যারা সামান পাঠান, আমি যারা তাইফ প্রবাসী যারা আছেন ভুক্তভোগী, এই এই বিষয়ে বিশেষ করে কার্গোতে সামান পাঠাইতে পারেন না, এটার জন্য আসলে আমরা কার্গোর সামানগুলো এখান থেকে পাঠাবো। আগামী শুক্রবার থেকে কার্গোর সামান আমরা এখান থেকে আমরা পাঠাবো ইনশাআল্লাহ। তবে আমরা এখন প্রসেসিংগুলো করতেছি কার্গোর। আর এখন থেকে আজকে রোজ সোমবার থেকে আপনারা বিমানের টিকিটগুলো আমাদের এনআর ট্রাভেলস থেকে কাটতে পারবেন। তাছাড়াও যারা খাদামাতের যে কাজগুলো, যাদের পাসপোর্ট মালুমাত করাতে চান, তারপরে আপনাদের প্রিন্ট তোলার জন্য জাওয়াজাতের যে প্রিন্টগুলো, অনেকের আপনার হরুফ আছে কিনা বা আপনার মতলব আছে কিনা, এই প্রিন্টগুলো আপনারা জাওয়াজাতের প্রিন্টগুলো তুলতে চান। তারপরে জাওয়াজাতের খাদামাতের যে বিভিন্ন কাজগুলো, একামা এক্সপায়ারের এক্সিট যদি করাইতে চান, হুরুফের এক্সিট, এবং আপনারা যদি ড্রাইভিং লাইসেন্স করেন, সেক্ষেত্রে এই যাবতীয় কাজগুলো কিন্তু আমরা এনআর ট্রাভেলস থেকে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এবং এখানে আমাদের সাথে আছে মাসুম ভাই, আমাদের খুবই কাছের একজন মানুষ, বন্ধু মানুষ। তো আমরা একসাথে আসছি আজকে এখানে শুভ উদ্বোধনের উপলক্ষে। মাসুম ভাই কিছু বলেন আপনার পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম। তাই প্রবাসীর জন্য সুখবর, এনআর ট্রাভেলসের সেকেন্ড ব্রাঞ্চটি এখানে উদ্বোধন হচ্ছে। তো আপনারা সবাই আমন্ত্রিত। তাই নতুন ব্রাঞ্চে সবাই আমন্ত্রিত। এখন এই ব্রাঞ্চে আপনাদের অনেকগুলো সার্ভিস পাবেন। সার্ভিস হচ্ছে টিকিটের সবচেয়ে লো কস্ট, যেটা এখানে আসলে আপনার লো কস্টে আপনার টিকিট ডিসকাউন্টে টিকিট পাবেন। এখন আপনারা জানেন সৌদি এয়ারলাইন্সের ডিসকাউন্ট চলতেছে ফিফটি পার্সেন্ট, এখানে আসলে ডিসকাউন্টে টিকিট পাবেন। এখন এখানে আরও সার্ভিস পাবেন হচ্ছে আপনার কার্গো সার্ভিসটা পাবেন, তারপর অনলাইন যেগুলো সার্ভিস আছে ওগুলোও পাবেন। তো সবাই আমন্ত্রিত। আজকে সন্ধ্যা ছয়টা বাজে ইনশাল্লাহ নিউ এনআর ট্রাভেলসটা উদ্বোধন হচ্ছে। সবাই তায়েফের সকল প্রবাসী ভাই বন্ধুরা যারা আছেন সবাই আমন্ত্রিত, ইনশাল্লাহ সবাই আসবেন।
হ্যাঁ, তো সবচেয়ে বড় কথা হলো এটা, আমরা তায়েফ প্রবাসীদের জন্য কিন্তু আমাদের এনআর ট্রাভেলসটি আমরা এখানে দেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে আপনারা সবাই আসবেন, সবাই আমন্ত্রিত। এখান থেকে যারা টিকিট কাটবেন, আমি এতটুকু আপনাদেরকে বলবো, সবচেয়ে কম প্রাইসে টিকিটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং এখানে সব কিছু করতে পারবেন আপনি, খাদামাতের কাছ থেকে ধরে আপনি অনলাইন যাবতীয় যে কাজগুলো, আপনার যদি কোনো প্রবলেম থাকে, সমস্যা থাকে, এই সমস্যাগুলো আমরা সমাধান করার চেষ্টা করব এনআর ট্রাভেলসের থেকে ইনশাআল্লাহ। তো আমাদের কথা একটাই, আপনারা এনআর ট্রাভেলসে আসবেন, যে কোনো সমস্যা যদি থাকে আপনার এনআর ট্রাভেলসে যদি আপনারা আসেন, তাহলে এই সলিউশনগুলো আপনারা এখান থেকে করাইতে পারবেন। তো আজকে শুভ উদ্বোধন উপলক্ষে ইনশাআল্লাহ সবাই আপনারা আমন্ত্রিত, এনআর ট্রাভেলসে আসবেন। আজকে সন্ধ্যা ছয়টার সময় ইনশাআল্লাহ আমরা দোকানটি উদ্বোধন করব। এনআর ট্রাভেলসটি তায়েফ এনআর ট্রাভেলসের লোকেশনটা আমি আপনাদেরকে একটু বলে দিব। এটা হলো আপনার সুকজাওয়াল, তায়েফ সুকজাওয়াল মোবাইল মার্কেট যেটাকে বলে। এবং এই অফিসটি আগে ছিল পাসপোর্ট অফিস। আপনারা তায়েফে যারা আছেন অবশ্যই আপনারা চিনেন, পাসপোর্ট যে অফিসটি ছিল তায়েফের মধ্যে, সুকজাওয়ালের মধ্যে আর কি এটা। তো তায়েফে সুকজাওয়ালের যে পাসপোর্ট অফিসটি ছিল, এটা হলো এখন বর্তমানে আমাদের এনআর ট্রাভেলসের দ্বিতীয় শাখা এটা। তো সবাই আপনারা এখানে আসবেন, আর কেউ যদি চান আমি অবশ্যই আমি এখানে লোকেশন দিয়ে রেখেছি, যদি লোকেশনে ক্লিক করেন আপনারা সোজা এখানে চলে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।